ঈদ মোবারক বল সবাই, জিন্দাবাদ বল। ঈদ মোবারক বল সবাই, জিন্দাবাদ বল। ঈদ মোবারক বল সবাই, জিন্দাবাদ বল। আজ খুশির দিন যে সবার মুখে এমন আনন্দে ভরা। ঈদ মোবারক বল সবাই, জিন্দাবাদ বল। ঈদ মোবারক বল সবাই, জিন্দাবাদ বল। ও খুশির দিন যে এলো ফিরে মাহে রমজান বাদ, মাহে রমজান বাদ। একটি রোজা রেখো সবাই, একটি রোজা রেখো সবাই, এলো খুশির সওগাত। ঈদ মোবারক বল সবাই, জিন্দাবাদ বল। ঈদ মোবারক বল সবাই, জিন্দাবাদ বল। ও আতর সুরমা টুপি পরে সবাই আসে দলে দলে, সবাই আসে দলে দলে, একই সঙ্গে সবাই মিলে আল্লাহু আকবার পড়ে। ঈদ মোবারক বল সবাই, জিন্দাবাদ বল। ঈদ মোবারক বল সবাই, জিন্দাবাদ বল। ও নতুন সাজে সেজে ওঠে ঈদগাহ ময়দান, ঈদগাহ ময়দান। গরিব দুঃখী সবাই মিলে একই যে সাথে। ঈদ মোবারক বল সবাই, জিন্দাবাদ বল। ঈদ মোবারক বল সবাই, জিন্দাবাদ বল। মিষ্টি সিন্নি সিমাই কবা খাই গো সবাই, খাই গো সবাই। মিষ্টি সিন্নি সিমাই কবা খাই গো সবাই, খাই গো সবাই। আত্মীয় স্বজন সবাই মিলে ঈদ মোবারক বল, ঈদ মোবারক বল সবাই, জিন্দাবাদ বল। আজ খুশির দিন যে সবার মুখে এমন আনন্দে ভরা। ঈদ মোবারক বল সবাই, জিন্দাবাদ বল। ঈদ মোবারক বল সবাই, জিন্দাবাদ বল। ও খুশির দিন যে এলো ফিরে মাহে রমজান বাদ, মাহে রমজান বাদ। একটি রোজা রেখো সবাই, একটি রোজা রেখো সবাই, এলো খুশির সওগাত। ঈদ মোবারক বল সবাই, জিন্দাবাদ বল। ঈদ মোবারক বল সবাই, জিন্দাবাদ বল। ও আতর।